Raj chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের পরিবার টলিউডের হট ফেভারিট। শুধু যে ভালো ভালো কাজ উপহার দেন তারা দর্শকদের এমনটা মোটেও নয়, সঙ্গে দেন ফ্যামিলিগুলো। হাজারো কাজের ব্যস্ততার মাঝেও নিজের দুই সন্তানের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর কোনো সুযোগ ছাড়েন না শুভশ্রী ও রাজ। রবিবার একটি মিষ্টি ভিডিও শেয়ার করে নিলেন Subhashree. ইয়ালিনি তার কোলে খিলখিল করে হাসছে এগারো মাসের এই খুদে। আধো আধো আওয়াজ বেরোচ্ছে এখন থেকেই। মা গান গাইতে বললে, নাচ করতে বললে বেশ শব্দ করে মুখ দিয়ে। তারপরই যেই শুভশ্রী বলেন, ইয়ালিনি বলো মাম্মা, ও মা, খুদে বলে উঠল বাবা। বেশ কয়েকবার চেষ্টা করার পর হাল ছেড়ে দেন শুভশ্রী। মামের মিষ্টি এই মুহূর্ত এখন ইন্টারনেটে ভাইরাল। শ্রাবন্তী চট্টোপাধ্যায় এতে মন্তব্য করেছেন সোনামা। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে রাজ শুভশ্রীর কোল আলো করে আসে দ্বিতীয় সন্তান। ছেলের পর মেয়ের জন্মদান শুভশ্রী। ছেলে ইউভানের সঙ্গে মিলিয়েই নাম রেখেছেন ইয়ালিনি। জন্মের পর থেকে মেয়েকে দূরেই রেখেছিলেন রাজ ও শুভশ্রী সোশ্যাল মিডিয়া থেকে। মাসখানেক আগে ইউভানের জন্মদিনের দিন মেয়ের মুখ দেখান সকলকে। বর্তমানে ইউভানের বয়স চার। দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার পর শুভশ্রীর বড়ই ইচ্ছে ছিল তার কোলে আসুক একটি কন্যা সন্তান, আর সেই স্বপ্ন পূরণ হয়েছে। ইউভান আর ইয়ালিনীকে নিয়ে সুখের সংসার রাজ শুভশ্রীর। কাজের সূত্রে শুভশ্রীকে শেষ দেখা গিয়েছে রাজের পরিচালনায় বাবলি সিনেমায়। যদিও আরজিকর আবহে মুক্তি পাওয়ায় সেভাবে ব্যবসা করতে পারেনি সিনেমাটি, তবে সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়। এই সিনেমায় নায়ক চরিত্রে ছিলেন আবির চট্টোপাধ্যায়। শুভশ্রীকে এরপর দেখা যাবে সন্তান ছবিতে, এটিও রাজের পরিচালনা। সিনেমায় বাবা ছেলের চরিত্রে দেখা যাবে মিঠুন ও ঋত্বিক চক্রবর্তীকে। বৃদ্ধ বাবার খোঁজ রাখে না ছেলে, এদিকে নিজে বিলাসবহুল জীবন কাটায় বাবা, তাই মামলা করবে নিজেরই সন্তানের বিরুদ্ধে। আর মিঠুনের হয়ে সেই কেস লড়বেন শুভশ্রী, অর্থাৎ এবার তিনি পর্দায় উকিল হয়ে থাকবেন।